শোনো, আমাদের মাযহাবের মধ্যে ইমামগণের মধ্যে এক একজনের এক একটা মতামত আছে, বুঝছো? সেখানের ভিতরে সাতজন আমাদের কি আছে, প্রসিদ্ধ কারি আছে। সাতজন প্রসিদ্ধ কারির কি দিয়েছে, আমাদের নিয়ম দেখাইছে ওনারা কিভাবে আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়া যাবে। ইমাম নাফি মাদানী তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, না না, এটা আলাদা করে পড়তে হবে উনি বলছেন। ইমাম আবু আমর বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির মিলাই পড়ার জন্য।
রজিম,
তারপর দেখো আউযু বিল্লাহিল আযীম মিনাশ শাইতানির রাজিম, এভাবে উনি বলছে মিলাই পড়ানো।
রজিম,
তারপর দেখো ইমাম কাসির মক্কি, ইবনে কাসির আউযু বিল্লাহিল আযীম মিনাশ শাইতানির রাজিম, তাহলে এটা ওনারা বলছে মিলাই পড়ো।
রজিম,
এবং ইমাম ইবনে আমের শামি রহমতুল্লাহ আউযু বিল্লাহিল আলিল আউযু বিল্লাহিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
রজিম,
ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্নাল্লাহা হুয়াস সামিউল আলিম।
আলিম,
এক একজনের এক একটা মত দিয়েছে আমাদেরকে। তো আমরা এই মতের জানার জন্য এগুলো জানবো এবং পড়ার নিয়মগুলো আমাদের সিস্টেম জেনে নেব। আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়ার প্রথম নিয়ম হচ্ছে চারটি। কয়টি?
চারটে, ফসলে কুল, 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 ওয়াসলে সানি,
চারটি। এক নম্বর পর ফাসলে কুল, ওয়াসলে, হ্যাঁ, ফাসলে আউয়াল, ওয়াসলে সানি, ওয়াসলে আউয়াল, ফাসলে সানি।
ফসলে সানি।
এই চার প্রকার আমাদের এই আমাদের সিস্টেম নিয়ম দিয়েছে। এই সিস্টেমে আমাদের কেরাত হাদর, ঠিক আছে, আমরা এইভাবে পড়ব। দেখো আমরা একটা নিয়ম আগে দেখাই। ফাসলে কুল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আলাদা আলাদা পড়েছি না?
জি,
প্রত্যেকটাতে স্তর স্তর কি করছি, আয়াত আয়াতে অক্ফ করছি। প্রত্যেকটা স্তরে স্তর অক্ফ করার নাম, এটার নাম হচ্ছে ফাসলে কুল।
ফসলে কুল,
আসো তাহলে ওয়াসলে কুল আমরা একসাথে পড়তে হবে। আউযু বিল্লাহ, তাউজ, তাসমিয়া এবং সূরা সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। একসাথে মিলে পড়ছি, এটাতে কম পড়া যায়।
মুসলিম কয়েকদিন পরে যারা কেরাত পড়ে তখন ওই টানি পড়ে একসাথে। তাহলে ওয়াসলে কুলের মধ্যে আমরা অনেকে যারা হাতের পড়ার সময় তাড়াহুড়ো করে পড়ে, পড়ে না, এটা পড়া যাবে।
জি
এটাতে কোনো কি নেই, মাঝখানে ওয়াকফ নেই, ওয়াকফ করা যাবে না।
নাই,
ওয়াসলে আউয়াল, ফাসলে আউয়াল, ওয়াসলে সানি।
সানি
তাহলে প্রথমটা কি করতে হবে?
ওয়াকফ করতে হবে,
ওয়াকফ করতে হবে। দেখো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, প্রথমটা,
ওয়াকফ
তারপর বিসমিল্লাহর সাথে শুরু।
শুনে মিলাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখছো, মিলে পড়ছি না?
জি
এটা হচ্ছে দেখি ফাসলা আউয়াল সানি।
ওয়াসলে সানি।
তো তৃতীয় নম্বর প্রকারটা তোমরা জেনে গেছো।
জি
এটা আমরা কি বলি, কেরাত পড়ি না?
জি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ঠিক আছে না? রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
মালিক
টানি পড়ছো? সূরা ইখলাস তো পড়তে পারবা, প্রত্যেকটা সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন। মাঝখানে শেষ করেছো? টানি পারছো না?
জি
এইভাবে হচ্ছে দেখি ফাসল আউয়াল ওয়াসল সানি।
ওয়াসলে সানি
তারপর দেখো,
ওয়াসলে আউয়াল ওয়াসলে সানি
হ্যাঁ, তারপর দেখো ওয়াসল আউয়াল ফাসল সানি।
সানি
তাহলে এখানের মধ্যে কি করবো?
আউযুবিল্লাহ আউযু বিসমিল্লাহ একসাথে একসাথে একসাথে
আউযু বিল্লাহি বিসমিল্লাহ, তাউস তাসমিয়া। দেখো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে একসাথে পড়ো না কারিগণ, কারিগণ আউযু বিসমিল্লাহ, আউযু বিল্লাহি বিসমিল্লাহ, বেশিরভাগ বিসমিল্লাহ পড়ে, আউযু বিল্লাহ কম পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে পড়ে। তারপর সূরা পড়বে ইয়াসিন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম পড়ো না? অথবা ওয়াশ-শামসি ওয়া দুহাহা পড়ে দেখছো না? অথবা আল্লাহু আকবার হইতে বিসমিল্লাহ টান দে, আল্লাহু আকবার লিল্লাহি টান দে না, এভাবে। তাহলে ওরা এই কীগুলো, এই নিয়মগুলো ওরা ফলো করে। ও আবার এক নিয়ম থেকে আরেক নিয়মেও যাওয়া যায়। আমরা যে প্রথমটা একটা বললাম, আমরা যদি ফাসল কুল থেকে ওয়াসল কুল চলে আসলাম, চলে আসতে পারবো জানি। প্রথম একটা নিয়ম পড়ছো, যেমন তুমি পড়ছো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি যেভাবে পড়তে পারবো বিসমিল্লাহির রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। দেখছো, প্রথম একটা নিয়মের মধ্যে ছিলাম, ঠিক আছে? এখন কোন নিয়ম পড়ছি লাস্টটা?
وصل أول وصل ثاني وصل ثاني
ফাসলা আউয়াল ওয়াসল সানির মধ্যে আমি চলে আসলাম, তাহলে কোনো সমস্যা নাই, আবার পড়তে পারবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها والقمر إذا تلاها। দেখছো টান দিছি না? আচ্ছা, এটা আমি কোন নিয়ম আসলাম এখন লাস্টেরটা
وصل أول وصل ثاني
বলো না।
وصل أول وصل ثاني
আমি আউযু বিল্লাহি একসাথে পড়লাম না, পড়ি নাই, ভুলে গেছো তোমরা। এই নিয়মগুলো যখন ভুলে যাবা তখন তুমি ধরতে পারবে না কখনো। আমি বললাম এরকম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এটা কোন ইয়ার মধ্যে, কোন কায়দার মধ্যে বলো?
وصل أول وصل ثاني
ঠিক আছে না? দত্ত ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ঠিক আছে না? এটা কোন কায়দায় তুমি বলো,
ওয়াসালা
তুমি বলো। মাথা ঠিক নেই, নাস্তার টাইম তো।
ওয়াসলে আউয়াল ফাসলে সানি।
হ্যাঁ, তো নাস্তার টাইম, তোর মাথা ঠিক নেই, তোর মাথাও ঠিক নেই, তোর মাথাও ঠিক নেই। আর দোনো
ছাত্র বেশি বল করতে ব্যাকগ্রাউন্ড একসাথে
চেহারা বোঝা যাচ্ছে, বুঝছো? এগুলো যতক্ষণ জানবে না ততক্ষণ পর্যন্ত তুমি মিলে ফেললে ধরতে পারবে না কোনোদিনও। যখন এখানে জানা যাবে, আজকে দেখে দেখবে তো অনেক কারিয়ে পড়তেছে, তুমি ধরে ফেলতে পারবে এটা কোন ফসলের মধ্যে পড়তেছে, উনি অমুক ফসলের মধ্যে ওই গিয়া থেকে নিয়ম থেকে পড়তেছে, তখন তুমিও পড়তে পারবা, তুমিও। কিন্তু আমরা ওয়াসল কুল কম পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসল কুলের মধ্যে তিনটা একসাথে মিলে পড়তে হবে। তিনটা কি করতে হবে?
মিলে করতে হবে, মিলে করতে হবে।
একসাথে মিলে পড়তে হবে। তোমার থেকে তাড়াতাড়ি হোক যেমন হোক, তাড়াতাড়ি যেমন হোক, এটা যদি মিলাই পড়ো তাহলে কি হয়ে যাবে? ওয়াসলে ওয়াসলে কুল।
ওয়াসলে কুল
এবং ফাসল আউয়াল ওয়াসলে সানি, ওয়াসলে আউয়াল ফাসলে, এটার মধ্যে একটু ডিবেট করে ফেলছে, ঠিক আছে না?
ফাসলে সানি।
এটা জানতে হবে। তাহলে এই আজকের এই ফড়াটা কে কে বুঝছো? তুমি বুঝছো? চার প্রকার নামটা তুমি মুখস্থ বলো তো বাবা।
ফাসলে কুল ওয়াসলে কুল ওয়াসলে আউয়াল ওয়াসলে সানি ওয়াসলে আউয়াল ফাসলে সানি।
গুড, মাশাল্লাহ। তুমি বলো।
فصل كل وصل كل فصل أول وصل ثاني وصل أول فصل ثاني.
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি বলো তো,
ফাসলে কুল ওয়াসলে কুল ফাসলে আউয়াল ওয়াসলে সানি ওয়াসলে আউয়াল ফাসলে সানি।
তুমি বলো।
ফাসলে কুল ওয়াসলে কুল ফাসলে আউয়াল ওয়াসলে সানি।
আচ্ছা, ফাসল কুলের নিয়মটা তুমি বলো তো কীভাবে পড়ে?
ফাসলে কুল।
হ্যাঁ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن.
ঠিক আছে, ধরতে পারছো। স্যার তুমি ওয়াসল কুলটা বলো তো হাদর নিয়মে,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مالك يوم الدين.
মানে তাড়াতাড়ি মধ্যে তিনটা একসাথে একসাথে। তারপর ফাসল আউয়াল ওয়াসলে সানি তুমি বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
এরপরটা তুমি বলো, 4 নম্বর প্রকারটা। ওয়াসলা আউয়াল ফাসলে সানি, স্যার তুমি এটা বলো লাস্টটা 4 নম্বরটা।
সানি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আচ্ছা যাক, আসতে মোটামুটি বুঝতেছ। আমরা বেশিরভাগ কেরাতের মধ্যে ইয়া করি, পরিচালনা করি ফাসলা আউয়াল ওয়াসলে।
সানি।
দেখো এভাবে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
বিসমিল্লাহ।
তাহলে আমরা এটা প্রথম ফসল আউয়াল ওয়াসল সানির মধ্যে শুরু করছি, এখন আমি যাবো গা, আবার নেবে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এটা প্রথমটা আবার এসে গেছে দি, প্রথমটা ফসল আউয়াল এসে গেছে নে, আবার প্রথমটা চলে আসছে আমি। হ্যাঁ বলো। خلق الإنسان من صلصال كالفخار।
خلق
وخلق الجان من مارج من نار.
وخلق الجان من مارج من نار.
فبأي آلاء ربكما تكذبان؟
فبأي آلاء ربكما تكذبان؟
সূরা 3-এর মধ্যে যাবে, বুঝছো? হঠাৎ করে এগুলো যখন প্রসিদ্ধ হয়ে যায় তখন ওগুলো টানবা দেয়, না হলে সামনে কোরআন শরীফ রাখতে হবে। কি রাখতে হবে? কোরআন শরীফ রাখতে হবে। যদি এটি হাফেজে কোরআনও ভুল হবে, বুঝছো? যখন টানতে যাবে তখন লড়ে যাবে। সেই জন্য বড় বড় কারিগর সামনে কি রাখে? কোরআন শরীফ। ওরা হাফেজে কোরআন, তারপর কি রাখে? কোরআন শরীফ রাখে, একটু করে দেখে, ওনার পড়ার সময় দেখবে, কারণ এমনি সব মুখস্থ, কিন্তু যখন টানতে পড়তে যাবে তখন কী হয়ে যাবে? একটু আটকে যাবে। এমনি যেগুলো তোমরা ক্যাসেটে দেখো ওগুলো এডিট করে ফেলাই, বুঝছো? এগুলো সামনে দেখা যায় না। হ্যাঁ, এগুলো এডিট করে ফেলে, এগুলো সামনে আছে, সামনে কোরআন শরীফ আছে। যেমন দেখো ওয়াত্তিন,
What?
মানে আয়াত আয়াতে অক্ফ করবা কেমন?
জি।
ওয়াত্তিন
What?
ওয়াজ্জাইতুন ওয়াতুর সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন। তখন একটু পরে এক নিঃশ্বাসে পুরাতে হবে। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। এক নিঃশ্বাস পড়ছো না, এক নিঃশ্বাসে চলে আসছো। তাহলে এটা যে তুমি থামাও নাই, ঠিক আছে, সাথে বিসমিল্লাহরও নিবে, ঠিক আছে, কার নিবে? তো বিসমিল্লাহর সাথে সকল নিবে। এটা কোন কায়দার মধ্যে পড়বে, কোনটার মধ্যে পড়বে নিয়ম?
ওয়াসলে কুল। ওয়াসলে কুল।
একসাথে মিলে পড়বে তো বিসমিল্লাহর সাথে।
ওয়াসলে কুল।
তিন নম্বর যেটা আছে এটা হচ্ছে যে ফাসলা আউয়াল ওয়াসলে সানি, তুমি বিসমিল্লাহর সাথে মিলাই নিবে এটারে।
সানি।
বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াত্তিন দেখছো, কেরাত যারা কারি ওরা এটা নিয়ে বেশি ব্যবহার করে, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এটা নিয়ে বেশি ব্যবহার করে। আর প্রথমটা ফাসলে কুল, ফাসলে কুল দিয়ে বেশি ব্যবহার করে। ওই তারপরে যাবে কোথায়? 3 নম্বর যেটা আমরা পড়াচ্ছি, 2 নম্বরে ওয়াসলে কুল। ওয়াসলে কুল হচ্ছে দেখি ওই হাদর, যখন হাদর পড়ে তখন একসাথে তিনটা মিলাই পড়ে, দ্রুত পড়ে যায়, ঠিক আছে? আর বেশিরভাগ কারি যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আউযুবিল্লাহ টান কম দেয়, বিসমিল্লাহ টান দিয়ে পড়ে যায়। ওই 3 নম্বর ফকটা ফাসলে আউয়াল ওয়াসলে এটা নিয়ে বেশি পড়ে।
সানি।
তো আমাদেরও এটা নিয়ে কী করবো, এটা নিয়ে চর্চা করব। আগামী ক্লাসের মধ্যে তোমাদের আজানও নেব, এটাও নেব, আউযু বিসমিল্লাহ পড়ার নিয়মটা, এবং একটা একটা কেরাত নেব। তোমাদের কেরাত কতটুকু আসতেছে দেখি। সূরা তোমরা কেরাত শিখবে, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আগে এগুলো শিখো, ছোটো ছোটোগুলো, ঠিক আছে? তারপরে যদি বেশি শিখতে চাও, এরপর যদি ইচ্ছা করে আমরা কি থেকে শিখবো, সূরা থেকে, সূরা শামসি আছে, ঠিক আছে, সূরা ইনশিক আছে, সূরা দোহা আছে, আছে না? এগুলো আস্তে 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 শিখতে হবে। তখন তোমরা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতিযোগিতা করতে পারবা, ঠিক আছে? আর নিজে থেকে একটু চেষ্টা করতে হবে। ডেলে একটা ঘন্টা হলে কোরআন এবং কেরাতের জন্য তোমার সময় দিতে হবে। কয় ঘন্টা?
1 ঘন্টা।
1 ঘন্টা। আজান তো সবসময় ডেলি 3বার হলে তোমার থেকে নিজে নিজে দিতে হবে। আর কেরাত যখন সময় পাবা একটু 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 কী করতে পারবা, গুনগুন করে কেরাত টানতে হবে।
আজানটা মানে আমরা কেউ পড়বো না, একবার একবার দিলে ভালো হতো। আজকে ক্লাসের জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
মাশাআল্লাহ।
اللهم آمين.
হুজুরের একটা শাহজাদি হয়েছে, শাহজাদি।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد برحمتك يا أرحم الراحمين.
সেজন্য আজকে তোমরা একটু একটু মিষ্টি মুখ করবে, আবার সুস্থ হবে। আমিন।